আজকের গল্পে আমরা দেখব কিভাবে একটি সাধারণ মোবাইল ফোন একজন যুবকের জীবনকে বদলে দিল। ফোন আল্লাহর নেয়ামত, কিন্তু ভুল ব্যবহারে তা গুনাহের কারণ হতে পারে। রায়হানের এই গল্প আমাদের শিখায় কিভাবে প্রযুক্তিকে ইবাদত ও দাওয়ার কাজে ব্যবহার করা যায়।
রায়হান একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। পড়াশোনার পাশাপাশি সে প্রযুক্তিপ্রেমীও। হাতে সবসময় ফোন থাকে, সোশ্যাল মিডিয়া, গেমস, ভিডিও ইত্যাদি। ধীরে ধীরে সে বুঝতে পারল তার নামাজ কাজা হচ্ছে, কুরআন তেলাওয়াত কমে যাচ্ছে আর পরিবারের সাথে সময়ও কাটাচ্ছে না। একদিন রায়হানের মা তাকে বললেন, বাবা, সময় তো আল্লাহর একটি নিয়ামত, কিন্তু যদি তুমি ফোন নিয়ে সময় নষ্ট করো তাহলে সেটা কৃতজ্ঞতার বদলে গুনাহ হয়ে যাবে। মায়ের কথা তার মনে দাগ কাটল। সেই রাতে রায়হান কুরআনের একটি আয়াত পড়ল। আল্লাহ তাআলা বলেন, যখনই অবসর পাও ইবাদতের কঠোর শ্রমে লেগে যাও এবং নিজের রবের প্রতি মনোযোগ দাও। সূরা ইনশিরা ভাগ 7 থেকে 8। মানুষের অনর্থক কাজে সময় ব্যয় করার কোনো সুযোগ নেই। সে ভাবল, আল্লাহ যদি তার সময় ব্যবহারের হিসাব নেন তাহলে কি বলবে? ফোনের মধ্যে অযথা চ্যাটিং, অর্থহীন ভিডিও, গীবত আর সময় নষ্ট। পরের দিন থেকেই রায়হান তার রুটিন বদলে নিল। ফোন ব্যবহার শুরু করল শিক্ষা ও দাওয়ার কাজে। প্রতিদিন ফোনে কুরআন তেলাওয়াত শোনে, সোশ্যাল মিডিয়ায় ভালো ইসলামিক কনটেন্ট শেয়ার করে, নামাজের জন্য একটি অ্যাপ ব্যবহার করে। কয়েক সপ্তাহ পর তার জীবন বদলে গেল। মন শান্ত হল, পড়াশোনায় মনোযোগ বাড়ল এবং পরিবারও খুশি হল। শিক্ষণীয় বিষয়: ফোন আমাদের জীবনের বড় একটি অংশ, কিন্তু এর প্রতিটি ব্যবহার আল্লাহর কাছে হিসাব হবে। যদি ভালো কাজে ব্যবহার করি তাহলে সেটা ইবাদত, আর যদি অযথা কাজে ব্যবহার করি তাহলে সেটা গুনাহ। সময়ের সঠিক ব্যবহার। ১. নিয়মিত নামাজ পড়া ও আল্লাহর জিকির করা। ২. কুরআন, হাদিস ও উপকারী জ্ঞান অর্জনের সময় ব্যয় করা। ৩. সমাজসেবা, দান সদকা ও কল্যাণমূলক কাজে সম্পৃক্ত থাকা। ৪. দৈনন্দিন কাজের জন্য সঠিক পরিকল্পনা করা।